আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, উত্তর পূর্বে ভারী বৃষ্টিপাতের রেড এলার্ট। ফের আসাম সহ উত্তর পূর্বের তিনটি রাজ্যে রেড এলার্ট জারি করল মৌসুম অফিস। অরুণাচল, আসাম ও মেঘালয়ে আজ এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানালেন আবহাওয়া দপ্তরের কর্তারা। প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন দুর্যোগ প্রশমন বিভাগকে। এছাড়াও মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরায় অরেঞ্জ অ্যালার্ট। অতিবৃষ্টির ফলে এইসব এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিসের কর্তারা জানান, ঘূর্ণিঝড়ের অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত ছিল, যা এখন আস্তে আস্তে বাংলাদেশের দিকে সরে যাচ্ছে। এর জন্য উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে নিম্ন আসাম ও অরুণাচল প্রদেশ ও মেঘালয়ে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়াও এ রাজ্যের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ প্রতি ঘন্টায় হাওয়া বইব ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার বেগে। আসামের কোকরাঝাড়, চিরাং, বাক্সা, বরপেটায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়াও ধুবড়ি, বঙ্গাইগাঁও, নলবাড়ি, উদালগুড়ি ও দরং জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। অপরদিকে কলেজের ডিগ্রি পরীক্ষা স্থগিত ঘোষণা। কলেজের স্নাতক পরীক্ষা স্থগিত রাখল আসাম বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তি জারি করে পাঁচ ও ছয় জুলাই পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। বন্যার দরুন বিশ্ববিদ্যালয়ের একাডেমিক পরীক্ষা স্থগিত রেখেছে। বহু অঞ্চল বন্যার কবলে রয়েছে। ছাত্র, ফ্যাকাল্টি ও শিক্ষক কর্মীদের চলাচলের অসুবিধার পরিপ্রেক্ষিতে পূর্ব নির্ধারিত আসাম বিশ্ববিদ্যালয়ের সমস্ত অনুমোদিত অথবা অনুমতিপ্রাপ্ত ডিগ্রি কলেজের আজ ও আগামীকালের পরীক্ষা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করা হয়েছে। পরীক্ষার তারিখ যথাসময়ে জানানো হবে। অপরদিকে মোহনপুরে চুয়ান্ন জন জলবন্দী লোককে উদ্ধার প্রশাসনের তৎপরতায়। হাইলাকান্দি জেলার নদীগুলির জলস্তর কমতে শুরু করলেও জেলার বন্যা পরিস্থিতি এখনও জটিল রয়েছে। বৃহস্পতিবার জেলার বত্রিশটি গ্রাম প্লাবিত হওয়ার ফলে পাঁচ হাজার পাঁচশো আটানব্বই জন লোক নতুন করে বন্যার কবলে পড়েন। জেলার আটটি রিলিফ ক্যাম্পে এক হাজার তিনশো পাঁচ জন বন্যা দুর্গত বৃহস্পতিবার আশ্রয় নিয়েছেন। জেলায় দুই হাজার তিনশো একাত্তরটি গবাদি পশু বন্যার কবলে পড়েছে। বৃহস্পতিবার জেলা প্রশাসন থেকে রিলিফ হিসেবে চাল ছাপ্পান্ন দশমিক চার ছয় কুইন্টাল, ডাল দশ দশমিক আট নয় কুইন্টাল, লবণ তিন দশমিক দুই দুই কুইন্টাল, ভোজ্য তেল তিনশো বাইশ দশমিক চার পাঁচ লিটার এবং একশো ত্রিশ প্যাকেট বেবি ফুড বরাদ্দ করা হয়েছে। এদিকে চলতি দফার বন্যায় জেলায় চৌষট্টি রাজস্ব গ্রামের তিন হাজার একশো চোদ্দ হেক্টর কৃষি জমির ফসল প্লাবিত হয়েছে। এর মধ্যে এক হাজার ছশো ষাটটি কৃষক পরিবারের এক হাজার দুইশো পঞ্চাশ হেক্টর কৃষি জমির সবজি বন্যার কবলে পড়েছে। এছাড়া বারো হেক্টর জমির হালিচারা বন্যায় জলমগ্ন হয়েছে বলে কৃষি বিভাগ থেকে জানানো হয়েছে।
অপরদিকে ফের শিলচর ও বদরপুর জংশন থেকে ট্রেন বাতিল। ফের শিলচর ও বদরপুর জংশন থেকে বেশ কয়েকটি যাত্রীবাহী ট্রেন বাতিল করা হলো। বন্যা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে শিলচর ও বদরপুর জংশন থেকে বেশ কয়েকটি যাত্রীবাহী ট্রেন চলাচল বাতিল করে দিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ। শিলচর রেল স্টেশনের পিট লাইন বন্যার কবলে পড়ায় আগামী পাঁচ ও ছয় জুন শিলচর ও বদরপুর জংশন থেকে বেশ কিছু যাত্রীবাহী ট্রেনের যাত্রা বাতিল করা হয়েছে। এই দুই দিন zero five six nine four Badarpur Durlabhchhara, zero five six nine three Durlabhchhara Badarpur passenger, zero five six eight two Silchar Mahishashan, zero five six eight three Mahishashan Silchar passenger, zero five six double seven Silchar Dharmanagar, zero five six seven eight Dharmanagar Silchar passenger O one five six one six Silchar Guwahati, one five six one five Guwahati Silchar express ট্রেনের চলাচল বাতিল করা হয়েছে। তাছাড়া one two five zero eight Silchar T B C এক্সপ্রেসের যাত্রা পুনর্নির্ধারণ করে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটের পরিবর্তে আজ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে শিলচর থেকে ছাড়বে। এক বিবৃতিতে এই খবর জানিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষ। অপরদিকে কাছাড় কলেজে শিবির করতে বাধা, অবরোধ বানবাসীদের। কাছাড় কলেজে আশ্রয় নিতে গিয়ে বাধা পেয়ে সড়ক অবরোধ করলেন বানবাসীরা। বৃহস্পতিবার সকালে প্রায় ঘণ্টাখানেক সময় সড়ক অবরোধ করে রাখার পর অবশ্য তাদের জন্য খুলে দেওয়া হয় কলেজের গেট। এদিন সকালে রংপুর এলাকার বেশ কিছু বানবাসী লোক কাছাড় কলেজে আশ্রয় নিতে গেলে তাদের ঢুকতে দেওয়া হয়নি। কলেজে বর্তমানে পরীক্ষা চলছে, তাই কর্তৃপক্ষ এতে আপত্তি জানান। বাধা পেয়ে বানবাসীরা কলেজের গেটের সামনে রাস্তায় অবরোধ গড়ে তোলেন। সকাল নটা থেকে শুরু হয় অবরোধ। শেষ পর্যন্ত পুলিশ এবং প্রশাসনের কর্তা ব্যক্তিদের হস্তক্ষেপে ঘণ্টাখানেক পর অবরোধ প্রত্যাহার করা হয়। কলেজের এক সূত্র জানান, স্নাতক স্তরের পরীক্ষার জন্য প্রথমত শরণার্থীদের কলেজে ঢুকতে দেওয়া হয়নি। শেষ পর্যন্ত প্রশাসনের হস্তক্ষেপে আলাপ আলোচনার পর সিদ্ধান্ত নেওয়া হয়, শরণার্থীরা থাকবেন নিচের তলার কক্ষগুলোতে আর উপরের দুটি তলায় চলবে পরীক্ষা। এদিন এভাবেই পরীক্ষা গ্রহণ করা হয়। তবে আজ এবং আগামীকালের পরীক্ষা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। অপরদিকে সীমান্তে রেড অ্যালার্ট, জলের তলায় বিএসএফ এর পাঁচটি বিওপি, হাহাকার অবস্থা নোম্যান্সল্যান্ডের উত্তর লাফাশাইল গোবিন্দপুরে। তৃতীয় দফার বন্যার কবলে ভারত বাংলাদেশের সীমান্ত এলাকা লঙ্গাই সিংলা বিপদসীমার নিচে নামলেও চোখ রাঙাচ্ছে কুশিয়ারা। আর ভারত বাংলাদেশের সীমান্ত ঘেঁষা কুশিয়ারা নদীর জলস্তর বৃদ্ধি হয় নতুন করে জলমগ্ন হয়েছে করিমগঞ্জের সীমান্ত এলাকার বেশ কয়েকটি গ্রাম। হাহাকার অবস্থা কাঁটাতারের বাইরে থাকা উত্তর লাফাশাইল গ্রামে জলমগ্ন নোম্যান্সল্যান্ডের ছেষট্টিটি পরিবার। কাঁটাতারের বেড়া ডিঙ্গিয়ে এরা না পারছে মূল ভারতীয় ভূখণ্ডে আসতে, না পারছে সীমান্তের গণ্ডি পেরিয়ে বাংলাদেশে গিয়ে আশ্রয় গ্রহণ করতে।
বুধবার রাতে হঠাৎ করে নোম্যান্সল্যান্ডের গ্রামে জল প্রবেশ করার খবর পেয়ে ঝাঁপিয়ে পড়েছে ষোলো নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। বালুভর্তি বস্তা দিয়ে সেনা জওয়ানরা আপাতত বন্যার জল প্রতিরোধ করার লাগাতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, সীমান্তের নিরাপত্তার দায়িত্বে থাকা বিএসএফ জওয়ানরা আজ বিপর্যয়গ্রস্ত। সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গেছে বেশ কয়েকটি বিওপি। জলে ডুবেছে চাঁদ শ্রীকোনা, জগন্নাথী, স্টিমারঘাট, চোরাকুড়ি, জবাইনপুর বিওপি। জওয়ানদের তড়িগড়ি করে স্থানান্তর করা হয়েছে পার্শ্ববর্তী এলপি স্কুলে। যদি অবস্থার উন্নতি না হয় তাহলে জলমগ্ন হতে পারে আরও কয়েকটি বিওপি। দুই হাজার বাইশের ভয়াবহ বন্যার রেকর্ড ভাঙতে চলেছে এবারের বন্যা পরিস্থিতি। ফলস্বরূপ সীমান্তে জারি করা হয়েছে রেড এলার্ট। নদী পার্শ্ববর্তী গ্রামগুলিতে আতঙ্কের চাপ। উত্তর লাফাশাইল, দক্ষিণ লাফাশাইল, জারাপাতা, জগন্নাথী, নারীখালী, লক্ষ্মীবাজার, মানিককুনা, বালিঙ্গার পার, জারুয়া, উলুকান্দি, লাউটিকি, মুকুন্দপুর সহ বিস্তীর্ণ অঞ্চলের মানুষ বর্তমানে এক কঠিন পরিস্থিতির মুখোমুখি। কারণ বাঁধ টপকে ভারতীয় সীমান্তের গ্রামগুলিতে হু হু করে প্রবেশ করছে বন্যার জল। দ্বিতীয় দফায় ঠিক একই ঘটনা ঘটলে কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়নি জল সম্পদ বিভাগ, যার খেসারত দিতে হচ্ছে সীমান্তে বসবাস করা মানুষকে। বৃহস্পতিবার দুপুরে জল প্রবেশ করার খবর পেয়ে ছুটে গেছেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। বিএসএফ জওয়ানদের সঙ্গে বাঁশের গড় দিয়ে বালুর বস্তা দিয়ে জল আটকাতে হাত লাগাতে দেখা যায় বিধায়ককে। শেষ খবর অবধি উত্তর লাফাশাইল থেকে লক্ষ্মীবাজার পর্যন্ত আন্তর্জাতিক সীমান্ত নির্ধারণ করা কাঁটাতারের বেড়া বেয়ে ক্রমাগত জল প্রবেশ করছে। অন্যদিকে বৃষ্টির জল বন্যার জমা জলে একাকার নোম্যান্সল্যান্ডের গোবিন্দপুর গ্রামে থাকা চুয়াল্লিশ পরিবার। এদিকে জল বাড়ার সঙ্গে সঙ্গে নদীপথে টহল বাড়ানো হয়েছে ষোলো নম্বর বিএনবিএসএফ এর। অতিরিক্তভাবে মহিলা সহ পুরুষ জওয়ানদের মোতায়েন করা হয়েছে। বন্যার কারণে যাতে সীমান্ত নিরাপত্তায় কোনো ধরনের ব্যাঘাত না হয় তার জন্য জওয়ানদের তীক্ষ্ণ নজর রাখতে নির্দেশ দেওয়া হয়েছে বিএসএফ এর পক্ষ থেকে। কেননা আশঙ্কা রয়েছে বাংলাদেশি দুর্বৃত্তরা যে কোনো সময় হামলা বা চুরিকাণ্ড চালাতে পারে। সীমান্তের কাঁটাতারের বেড়ার অনেক অংশ জলের তলায় থাকায় এমন আশঙ্কাই প্রবল হয়ে উঠেছে। বৃহস্পতিবার এই ভয়াবহ বন্যার খবর পেয়ে ছুটে আসেন ষোলো নম্বর বিএনবিএসএফ এর কমান্ড্যান্ট সঞ্জয় কুমার। খতিয়ে দেখেছেন সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা। তিনি জানান, এ ধরনের পরিস্থিতি প্রতি বছর ঘটে গেলেও এবার যেন ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদিও সতর্ক অবস্থান নিয়েছেন জওয়ানরা। পাশাপাশি কাঁটাতারের বাইরে থাকা জলমগ্ন গ্রামে বিএসএফ এর টহল জারি রয়েছে বলে জানান তিনি। উল্লেখ্য, জেলার পাঁচটি রাজস্ব সার্কেলে বৃহস্পতিবার নতুন করে প্লাবিত হয়েছে আরও ছয়ত্রিশটি গ্রাম।
দ্বিতীয় দফার বন্যার ক্ষতচিহ্ন ছড়িয়ে ছিটিয়ে থাকার সময় জেলার মোট আটাত্তরটি গ্রামে বিশ হাজার পাঁচশো তেত্রিশ জন মানুষ জলমগ্ন। বৃহস্পতিবার বাড়ানো হয়েছে আরো আটটি ত্রাণ কেন্দ্র। মোট ছেচল্লিশটি ত্রাণ কেন্দ্রে আশ্রিত রয়েছে তিন হাজার একশো আঠাশ জন বানবাসী। যদিও আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী তিন দিন জেলায় বৃষ্টিপাতের তেমন আশঙ্কা নেই। করিমগঞ্জ জল সম্পদ বিভাগের সাব ডিভিশন সূত্রে পাওয়া তথ্য মতে, লঙ্গাই ও সিংলা বিপদসীমার নিচে, জল কমছে পাঁচ থেকে ছয় সেন্টিমিটার করে। অপরদিকে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত কাছাড় জেলায় নতুন করে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন কয়েক শতাধিক বানবাসী। সব মিলিয়ে কাছাড় জেলায় বন্যাক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার নয়শো ছাব্বিশ জনে। সবচেয়ে বেশি বন্যাক্রান্তের সংখ্যা কাটিগড়া রাজস্ব চক্রে। শিলচর রাজস্ব চক্রের একুশটি গ্রাম প্লাবিত হয়েছে। এর মধ্যে শালচাপড়া, গাগরাপাড়, নিজ বড়খোলা, গঙ্গাপুর, বেরেঙ্গা, মাসুঘাট, মাসিমপুর গ্রান্ট, উজানগ্রাম, কাশীপুর ইত্যাদি গ্রাম এখন জলের তলায়। বানবাসী হয়েছেন ষোলো হাজার আটশো তিন জন। এসব এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন সাধারণ মানুষ। দেখা দিয়েছে পশু খাদ্যের হাহাকার। কাটিগড়া রাজস্ব চক্রে বন্যায় প্লাবিত হয়েছে সাতানব্বইটি গ্রাম। এর মধ্যে বেশিরভাগ রাজস্ব গ্রাম রয়েছে পূর্ব, পশ্চিম ও দক্ষিণ কাটিগড়ায়। এসব অঞ্চলে বানবাসী হয়েছেন এক লক্ষ উনিশ হাজার পাঁচশো তেইশ জন। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির মুখে পড়েছে কাটিগড়ার বিস্তীর্ণ অঞ্চল। সাধারণ মানুষ যেমন খাদ্যপণ্যের সংকটে পড়েছেন, তেমনি পশু খাদ্যের তীব্র সংকট দেখা দিয়েছে। জেলার সোনাই রাজস্ব চক্রে বন্যায় প্লাবিত হয়েছে আঠারোটি গ্রাম, বন্যাক্রান্ত নয় হাজার ছয়শো জন। বন্যা কবলিত এলাকাগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন সাধারণ মানুষ। জেলায় পঞ্চাশটি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন নয় হাজার নয়শো পঁচাত্তর বানবাসী। এর মধ্যে শিলচরে ছয়ত্রিশ, কাটিগড়ায় তিন এবং সোনাইয়ে এগারোটি ত্রাণ শিবির খোলা হয়েছে। এখন পর্যন্ত জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে জলসম্পদ বিভাগের এগারোটি নদীবাঁধ। এর মধ্যে ছয়টি শিলচর রাজস্ব চক্রে, উত্তর কৃষ্ণপুর প্রথম খণ্ডে দুইটি, তুপখানা প্রথম খণ্ড, উজানগ্রাম, কুমারপাড়া, রাখালখালের পারবাঁধ। সোনাই রাজস্ব চক্রে ক্ষতিগ্রস্ত ইসলামাবাদ, জান্দারবালি, পনিরমুখ, দর্মিখাল ও বনতারাপুর বাঁধ। সব মিলিয়ে অপরিবর্তিত বন্যা পরিস্থিতিতে প্রচণ্ড উদ্বেগ রয়েছে জনমনে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।